হেই welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি মেয়ে পটাতে গেলে অ্যাকচুয়ালি কী লাগে? ধরুন লাইক আমি একটা মেয়েকে পছন্দ করেছি এবং সেই মেয়েকে পটানোর চিন্তা করছি, বাট সেই মেয়ে পটবে না কি পটবে আমরা তো কেউ জানি না। ফার্স্ট অফ অল যখন একটা মেয়ের সামনে আমরা প্রপোজ করবো, সেই মেয়েটা কীভাবে পটাতে হবে সেই জিনিসটা প্রথমত আমাদের জানতে হবে, এবং জানার পরে কিন্তু আমরা যদি অ্যাপ্লাই করি তারপরে কিন্তু মেয়ে পটাতে পারি সম্ভবত। তো because এখানে যে টপিক্সটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি সেটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি মেয়ে পটানোর টপিক্স। বাট আমি চাইবো যে এই টপিক্সটা আমি চেঞ্জ করে অন্য কোনো টপিক্স আমি আপনাদের সামনে নিয়ে আসতে, এই কারণ এমন একটা টপিক্স না যেগুলো আমি মানুষের সামনে খুব বেশি বলতে পারি না, নিজেকে কেমন একটা লাগে। বাট টপিক্স চেঞ্জ হবে, তো দেখা যাক। তো আজকে যে টপিকটা আছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি মেয়ে পটাতে গেলে কী লাগে। হ্যাঁ, মেয়ে পটাতে গেলে কী লাগে? দেখো, মেয়ে পটাতে গেলে দুই তিনটে জিনিস তো অবশ্যই লাগে, টাকা লাগে, পয়সা লাগে, তারপরে আপনার চেহারা ছবি সুন্দর লাগে। যদি আপনার চেহারা ছবি সুন্দর হয় তাহলে যে কোনো যে মেয়ের বয়ফ্রেন্ড আছে সেই মেয়েকেও আপনি পটিয়ে নিতে পারবেন। আবার অনেক সময় কী হয়, ওই চেহারা মান সুন্দর ছেলেদের কিন্তু মেয়ে পটে না, বাস্তব কথা, ঠিক আছে। তো এগুলো ডিপেন্ড করে কিসের ভিতরে এবং কিভাবে হয়, সমস্ত কিছু আজকে ভিডিও জানাবো। চলো আমরা শুরু করি আজকের ভিডিওটি। প্রথমত যদি একটা মেয়েকে আপনাকে পটাতে হয় তাহলে ফার্স্ট অফ অল আপনার বুকে অনেক দম লাগবে। দম মানে আপনাকে কুকুরের মতন হতে হবে, যেটা বলে না, আমরা যখন আমাদের বাড়ির কোনো কুকুর আসে তখন আমরা তাড়িয়ে দিই, ঠিক আবারও সেই মালটা আসে। লাস্টে আমরা কিছু করি, হয় মেরে তাড়িয়ে দিই আর নয় কিছু একটা খেতে দিই, তারপরে কিন্তু সেই মালটা শান্ত হয়, তার আগে শান্ত হয় না। বাট আপনি যদি কোনো মেয়েকে পটানোর চিন্তা ভাবনা করেন তাহলে আপনাকে কিন্তু প্রথমত একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি এই মেয়েটিকে পটাতে যাচ্ছেন মানে আপনি তার কাছে কুকুর সাজতে যাচ্ছেন, ঠিক আছে। মানে এই লজ্জা শরম যদি আপনার ভিতরে থেকে থাকে যে আপনার প্রচুর লজ্জা করে, প্রচুর লজ্জা করে, তাহলে আপনি জীবনে ভাই মেয়ে পটাতে পারবেন না। যেসব ছেলেদের লজ্জা শরম বলতে কিছু নেই তারা জীবনে প্রচুর মেয়ে পটায়। বাট আপনি যদি সাহস করে কোনো মেয়েকে প্রপোজ করেন সেই মেয়েটা না কখনো কাউকে বলবে না। ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট রাইট, এটা প্রমাণিত যে যদি আপনি কোনো মেয়েকে সাহস করে বলেন সেই মেয়ে হয় পটবে আর নাই পটবে না। বাট সেই মেয়েটা না কখনো কাউকে বলবে না, বলবে হয়তো কাছের কোনো মানুষকে, বাট সেটাও কেউ জানবে না। তো এই ধরনের প্রথমত আপনাকে অনেক দম লাগবে। আপনার যদি দম থাকে বা আপনার যদি সাহস থাকে তাহলে মেয়েদেরকে ডাইরেক্টলি বলুন এবং প্রপোজ করুন। দেখুন যে কোনো মেয়ে আপনার প্রেমের ডাকে সাড়া দিতেও পারে, তো ট্রাই করতে থাকুন। আর যদি মনে হয় যে না এই মেয়েটাকে আমি সাড়া দিলাম কিন্তু কিছু বলছে না, আপনি বেশি না লং টাইম নেবেন না, দশ দিন পাঁচ দিন, ঠিক আছে, দশ দিন পাঁচ দিন আপনি টাইম নেবেন। তারপরে যদি দেখছেন পড়ছে না, তারপরে তার সাথে আপনি এক কাজ করতে পারবেন, বন্ধুত্ব আচরণ করবেন। বন্ধুত্ব মানে অ্যাকচুয়ালি ভাববা সে তোমার বন্ধু, ঠিক আছে, এবং বন্ধু যদি সে তোমাকে সত্যি সত্যি ভাবে তাহলে সে তোমাকে একদিন ভালোবাসবে, এবং তোমার ভালোবাসা যদি সত্যি থাকে এবং তুমিও যদি সত্যি ভালোবাসতে পারো তাহলে সেই মেয়েটাও তোমাকে একদিন অবশ্যই ভালোবাসবে। বাট আপনি যদি ছেলে খেলামো করতে আসেন তাহলে তার হবে না। তো আজকের ভিডিও এখানেই, টাটা অ্যান্ড বাই বাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই, বাই। আর আমি মোবাইল ভিডিও শ্যুট করছি আমার ডিএসএলআর থেকে, মোবাইলটা হাতে নেওয়ার কারণ হচ্ছে মোবাইল দিয়ে আমি কানেক্ট করেছি, এটা দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে এখন ক্যান্সেল করবো। চলো টাটা অ্যান্ড।